নমস্কার, deetas kitchen আজকের রান্নায় আপনাদের সাদর আমন্ত্রণ। আজ আমার রেসিপি aloo katli. বাচ্চার টিফিনে, রাত্রের ডিনারে বা সন্ধ্যা snacks এ খুব চট করে এটি বানানো যায়। প্রথমেই নিয়েছি আলু, একটু চাকা চাকা করে কেটে নিয়েছি। চওড়াটা এরমই হবে, এর চেয়ে বেশি সরু হলে বা মোটা হলে ঠিকমতো সেদ্ধ হবে না। নিয়েছি একদম ছোট ছোট করে কুচি করে নেওয়া পেঁয়াজ। এরপরে কড়া গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে তাতে সাদা তেল দিলাম। সাদা তেলটাও ভালো করে গরম করে নিয়ে এতে সর্ষে এবং সাদা জিরে ফোড়ন দিলাম। আধ মিনিট কম আঁচে নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজের কুচিগুলো তেলের ভেতর দিয়ে দিলাম। দিয়ে আঁচ একটু বাড়িয়ে পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা করলাম। একটু ভাজা হয়ে এলে এতে এক চামচ আদা রসুনের পেস্ট দিলাম। এরপর পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট আবার একসাথে ভেজে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না আদা রসুনের পেস্টের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এতে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে অল্প নুন দিয়ে নাড়াচাড়া করে আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিলাম। এই রান্নাটাতে আমরা জলের ব্যবহার করব না, তাই এই আলুর এবং নুনের গা থেকে যেটুকু জল বেরোয় তাতেই আলুটা নরম এবং সেদ্ধ হবে। দেখুন আলুটা অনেকটাই নরম হয়ে এসেছে। আপনি এরমভাবে একটু পরীক্ষা করেও দেখতে পারেন যে আলুটা নরম হয়েছে কিনা। আলু অল্প নরম হয়ে এলে এতে একে একে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, চিলি ফ্লেক্স, যতটা ঝাল খাবেন ততটাই দেবেন, আমি একটু বেশি দিলাম। এরপরে চাট মশলা আধ চামচ, গরম মশলা এক চামচ এবং কাঁচা লঙ্কা দিলাম। এটা একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি খেতে ভাল লাগে, তাই কাঁচা লঙ্কাটা আমি একটু বেশি দিলাম, আপনি ঝাল অনুযায়ী দেবেন। অনেকে এতে আমচুর পাউডারও দেয়, সেটাতেও ভালো টেস্ট আসে। আমি দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। এক চামচ আমচুর পাউডার দেবেন। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভালোভাবে ভাজা ভাজা করতে হবে। যতক্ষণ মশলাটা ভাজবেন ততক্ষণ কিন্তু গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখবেন। বেশ ভাজা ভাজা হয়ে এলে চাপা দিয়ে আঁচ কমিয়ে মিনিট তিন চারেক রাখতে হবে। আমরা ঢাকা খুলে নিয়েছি। দেখুন আমাদের মশলাগুলো ভাজা হয়ে গেছে। আলুটাই নরম হয়েছে কিনা সেটাও আমরা একবার ভালোভাবে পরীক্ষা করে নেব। আগের মতোই কেটে দেখে নেব। এবারে আলু একদম সহজেই কেটে যাচ্ছে, তার মানে আলুগুলো আমার সব সেদ্ধ হয়ে গেছে, মশলাও ভাজা ভাজা হয়ে গেছে, আমার রান্না প্রায় হয়েই এসেছে। এরপরে অল্প ওপর থেকে ধনে পাতা কুচি ছোট ছোট করে কেটে ছড়িয়ে দিয়ে গ্যাস বন্ধ করে দিলেই হয়ে গেল আমাদের aloo katli পরিবেশনের জন্য একদম তৈরি। দারুণ স্বাদের দুর্দান্ত খেতে এই রান্নাটি অবশ্যই বাড়িতে একবার করবেন। কেমন হলো আমায় জানাবেন। আমার রান্নাটা পছন্দ হয়ে থাকলে একটা লাইক করে দেবেন। খুব শীঘ্রই আবার আমাদের দেখা হবে। ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।